এই যে দেখছেন স্কিলটা আমরা ডেভেলপ করছি, এই স্কিলটা সাধারণত মোটরসাইকেল ড্রাইভিং লাইসেন্স পরীক্ষা দেওয়ার জন্য এই স্কিলটা লাগে এবং এটা যদি আপনি পাশ করেন ফিল্ড টেস্টে তাহলে আপনার মোটরসাইকেল ড্রাইভিং লাইসেন্স নিশ্চয়তা বহন করে। কারণ হচ্ছে যে আপনি অনলাইনে একটু পড়াশোনা করলে কিন্তু ড্রাইভিং লাইসেন্সের লিখিত এবং মৌখিক পরীক্ষা পাশ করাটা অত্যন্ত সহজ। এর আগে ড্রাইভিং লাইসেন্সের জন্য আপনি অ্যাপ্লাই করতে পারেন এবং খুব সহজে, এবং সেই প্রসেসটা কিন্তু আমরা আপনাকে বলে দিচ্ছি আপনি কিভাবে অ্যাপ্লাই করবেন এবং আপনাকে এই মোটরসাইকেল ড্রাইভিং লাইসেন্স পরীক্ষায় উত্তীর্ণ হওয়ার জন্য আমরা সকল প্রকার স্কিল আপনাকে ডেভেলপ করে থাকি। আর এই স্কিল ডেভেলপ করে যদি আপনি নিজ যোগ্যতায় লাইসেন্স পান তাহলে কেমন হবে? আপনার নিজ যোগ্যতায় লাইসেন্স পাওয়ার জন্য আমরা আপনাকে সহযোগিতা করছি। আমি আপনাকে অ্যাপ্রক্স একটা খরচ আমি আপনাদের সামনে তুলে ধরি। সাধারণত আপনি যদি ব্রোকার ধরে ড্রাইভিং লাইসেন্স করেন সেক্ষেত্রে আপনার 16 থেকে 17 হাজার টাকা খরচ হয়। এটা তো আসলে একটা লিগেল ওয়ে না। আপনি লিগেল ওয়েতে যদি লাইসেন্স করেন আপনার লার্নার ফি সহ সব মিলিয়ে আমার মনে হয় 6,500 টাকা। তো 6,500 টাকা কোথায় আর কোথায় 16 থেকে 17 হাজার টাকা। এই জিনিসটা আপনারা খুব ভালো করে খেয়াল করেন, কারণ আপনার 2,500 টাকার একটা ট্রেনিং আপনাকে লাইসেন্স পেতে সহযোগিতা করছে আপনি সৎভাবে। এবার সেই 6,500-এর সাথে 2,500 যোগ করেন, তাহলে হিসাবটা দাঁড়ালো 6,500 আর 2,500। তো এই হচ্ছে আপনার 9,000 টাকার ভেতরে আপনি নিজ যোগ্যতা আপনার মোটরসাইকেল ড্রাইভিং লাইসেন্স করে নিতে পারছেন। আর এই ভুলটা যদি করেন যে একটা ব্রোকার ধরে আপনি লাইসেন্স করেছেন, তার অর্থ হচ্ছে যে আপনি আপনার নিজের যোগ্যতা সম্পর্কে বা আপনার নিজের দক্ষতা সম্পর্কে আপনার কোনো ধারণাই নেই। সুতরাং আপনার নিজ যোগ্যতা লাইসেন্স অর্জন করুন, বায়বীয় বা ব্রোকার ধরে লাইসেন্স পাওয়া থেকে বিরত থাকুন।